কান ফোটার অনুষ্ঠান আবার কোত্থেকে আসলো? বিদাতি অনুষ্ঠান। কর্ণছেদন অনুষ্ঠানে নতুন শুনলাম, একদিন শুনতাম যে খাতনা করা অনুষ্ঠান, এই এক বিদাতি এক দাওয়াত আমাদের দেশে আছে। আমাদের একজন শেখ খুব রসিকতা করে বলতেন, আরে খাতনা করা হচ্ছে সোনানুল ফিতরা, দশটা যে সোনানুল ফিতরা প্রাকৃতিক সুন্নত বা প্রাচীন সুন্নত, দশটার একটা হচ্ছে কি খাতনা করা, ঠিক কিনা? আর আরেকটা হচ্ছে মোচ কাটা, ঠিক কিনা? ঠিক না? আর একটা হচ্ছে নাভির নিচের লোম পরিষ্কার করা, পশম পরিষ্কার করা। তো নাভির নিচের লোম যেদিন পরিষ্কার করছেন ওই দিন দাওয়াত দেন। নকল করছি শেখের, অন্য শেখের কথা, এটা বোঝা গেছে? তো ওটাও তো সুন্নত। তো ওই সুন্নতের সময় কেন দাওয়াত হয় না? আর আপনার ছেলে খাতনার সময় ওই কেন দাওয়াত হবে? যেদিন যেদিন মোচ কাটছে প্রতি সপ্তাহে, ভাই আজকে মোচ কেটেছে এই জন্য পার্টি করতে চাইছি, করেন। যদি বলেন যে না এটা সুন্নাত না হলে বিদাত হবে না, জায়েজ তো, জায়েজ তো, তো জীবনে তো মাঝে মাঝে করবেন। খাতনার সবগুলি করছেন দাওয়াত, পাঁচটা ছেলে হলো পাঁচটা ছেলেরই খাতনা করলেন, আর একবার জীবনে মোচ কাটার সময় এত সুন্দর করে মোচ কেটেছেন, এই যে একবারে মুন্ডাই মুন্ডে নিয়েছেন আর দাওয়াত করলেন না, এরকম করেন কিছু? কেন করেন না? তাহলে বোঝা গেল যে এগুলি ভুল কাজ। আর এই আজকে প্রথম আর এক বিদাত শুনলাম যে কর্ণছেদনের দাওয়াত, নাউজুবিল্লাহ, একেবারে হিন্দু থেকে নেওয়া হয়েছে। কান ছিদ্র করতে হবে আর তাতে দাওয়াত দিতে হবে, কোথা থেকে? এই তো জীবনে প্রথম শুনলাম, শিখার শেষ নাই। হক আর বাতিল শিখতে শিখতে, হক শিখতে শিখতে সারা জীবন চলে যাচ্ছে, তো বাতিল শিখার তো শেষই নাই। এসব বাতিল, জি হারাম বিদাত এগুলো। প্রথম মাসিক হয় তখন অনুষ্ঠান করে, নাউজুবিল্লাহ। কাপড়ের নিচে কি আছে না আছে ওর খবর দিতে হবে নাকি মানুষকে? আর ওটা তো হিন্দুরা দেয়, যে সেন্দুরের মাধ্যমে খবর দেয় যে কাপড়ের নিচে কি আছে না আছে, তার মানে স্বামীর ঘর দেখেছে কি না দেখেছে, হ্যাঁ স্বামীর সাথে মেলামেশা হয়েছে কি না হয়েছে। এর নির্লজ্জ কাজ করা যাবে না, সেই জন্যই তো মুসলমানরা এই কাজ করবে না। কথা বোঝা গেছে? নারী জাতিকে গোপনে রাখতে হবে, বিবাহিতা অবিবাহিতা জানাই তো হবে না। ও তো ওরা জানাচ্ছে যে ভিতরের খবর, কাপড়ের নিচের খবর, কাপড় নিচের খবর জানানো যায় তো না, কেন জানাবেন যে মহিলাকে তার স্বামী স্পর্শ করেছে করে নাই? নাউজুবিল্লাহ, এসব কাজ ও তো সিন্দুরের মাধ্যমে জানা যায়, তো হাইজের মাধ্যমে মাসিক ঋতু হয়েছে সেজন্য পার্টি করা, তো গোটা দেশবাসীকে গ্রামবাসীকে জানানো যে হ্যাঁ আমার মেয়ের খবর আছে, আউযুবিল্লাহ, বিদাতি কাজ সব, সব বিদাত।